নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সাথে নতুন একটা রেসিপি আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তেল ছাড়া আজকে একটি breakfast recipe তোমাদের সাথে শেয়ার করব। আর এটা তোমরা সকালবেলা বা বিকালেও কিন্তু করে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এরকম একটা বাটি নিলাম, সব কিছু এর বাটির মাপেই নেবো, এর জন্যই বাটিটা কিন্তু নেওয়া। তোমরা যেই পাত্রে নেবা সেই পাত্রটা কিন্তু একই মাপের হতে হবে। এবার এই বাটিতে আমি এক বাটি সুজি নিয়ে নিলাম। আমি এক বাটি নিয়েছি, আর তোমরা ইচ্ছে করলে এর সুজিটা এর বেশি বা কম কিন্তু নিয়ে নিতে পারো। এবার একটা মিক্সচারের বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি সুজিটা নিয়ে নিলাম। এর মধ্যে দুই চামচ চিনি নিলাম। যদি চিনিটা বেশি পছন্দ করো তাহলে কিন্তু আরেক চামচ নিতে পারো, বা এর কম বেশি করে নিয়ে নিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এক চামচ সাদা তেল দিলাম। এখানে কিন্তু আর তেল দেবো না, এই এক চামচ তেল দিয়ে আমি পুরো সুজিটা করব। এখানে যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটির মধ্যে আমি তিন চামচ দই নিয়ে নিয়েছি। এবার দই ও জল, আমি যতটা সুজি নেব ততটাই কিন্তু দই আর জল নিয়ে নিতে হবে। এবার এই দই আর জলটা আমি সুজির মধ্যে নিয়ে নিলাম। এই সুজিটা আমি একসাথে মিক্স করে নিয়ে আসছি। একটা বাটি নিয়েছি, যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি এই বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। মাপটা তোমাদের দেখিয়ে দিয়েছি, যতটা সুজি নিয়েছি আমি ততটাই কিন্তু আমি টক দই আর জল মিশিয়ে নিয়েছি। এখানে তিন চামচ টক দই নিয়েছি, ইচ্ছে করলে তোমরা শুধু টক দই দিয়েও এটা করতে পারো। এবার এখানে একটা গেটার নিয়েছি আর এখানে একটা আমি গাজর নিয়েছি। এই গেটারের সাহায্যে গাজরটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই গ্রেটারের সাহায্যে করলে গাজরটা একদম কুচি কুচি হবে। আমার কাছে গাজর ছিল তাই আমি গাজর দিয়েছি, তোমাদের কাছে অন্য সবজি যদি থাকে তাও কিন্তু নিয়ে নিতে পারো। এই গাজরটা দিলে একটু দেখতে ভালো লাগবে, আর এইভাবে করলে ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। এর সাথে ওদের এই সবজিটা খাওয়া হয়ে যায়। অনেক ছোট বাচ্চারা কিন্তু এরকম গাজর খেতে চায় না, তা এইভাবে করে দিলে ওরা খুব ভালোবেসে খেয়ে নেবে। এখানে আমি হাফ গাজর নিয়েছি, পুরো গাজরটা আমি এখানে কিন্তু দেবো না, তোমরা ইচ্ছা করলে পুরো গাজরটাও দিয়ে দিতে পারো। এবার গাজরটা সুজির সাথে একবার ভালো করে এভাবে হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নেব। আমি হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নিচ্ছি, তোমরা ইচ্ছা মতো কিন্তু এটা মেশাতে পারো। গাজরটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। সবার শেষে এখানে আমি একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার বেকিং সোডাটা এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডাটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিইনি, এখানে আমি বেকিং সোডা দিয়েছি। এবার বেকিং সোডাটা মিশিয়ে এক মিনিট একটুখানি ফেটিয়ে নেব।
বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এখানে এরকম একটা আমি বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সামান্য তেল নিলাম যাতে সুজিটা সহজে উঠে যায়। এইটুকু তেল না দিলে বাটির থেকে সুজিটা কিন্তু উঠবে না পরে। এবার তেলটা বাটির মধ্যে ভালো করে এইভাবে লাগিয়ে নিলাম। এখানে কিন্তু আমি নামমাত্র তেল দিয়েছি, খুব বেশি কিন্তু তেল লাগবে না। বাটিতে তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এখানে যে সুজিটা আমি রেডি করে রেখেছিলাম এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন বাটিটা একটু ট্যাপ করে নিলাম, এর মধ্যে যদি ফাঁকা থাকে তাহলে ফাঁকাটা কিন্তু ট্যাপ করে নিলে সমান হয়ে যাবে। ট্যাপ করে নিয়েছি। আর সুজিটা কিন্তু তোমরা আরেকটু সামান্য দিতে পারো, কারণ সুজিটা ফুলে তার ডবল হবে, এর জন্য আমি বাটিটার হাফ দিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ফ্রি হিটে আমি গরম করে নিয়েছি। এখানে এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা কড়াইয়ের মাঝখানে আমি বসিয়ে দিলাম। এর উপরে আমি বাটিটা দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এরকমভাবে যাতে ভিতরে বাক্সটা বাইরে বেরিয়ে না আসে। এই ঢাকনির মধ্যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি এই কাগজ দিয়ে বন্ধ করে দিলাম, নাহলে ভিতরে বাক্সটা কিন্তু বাইরে বেরিয়ে আসতো। আর এইভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেবো মিডিয়াম আগুনে। খুব জোরে কিন্তু এখন আগুনটা দেওয়া যাবে না। ছয় মিনিট পর চলে এসেছে। এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। উপরেটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এর উপর দিয়ে একটু দেখতে সৌন্দর্যের জন্য আমি এই গাজর কুচি একটুখানি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু শুধু দেখতে সৌন্দর্যের জন্য এই গাজর কুচিটা দেওয়া হয়েছে। এবারে আমি ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেবো। বন্ধুরা দুই মিনিট বলেছিলাম, কিন্তু চার মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে একটা টুট কাঠি নিয়েছি, তোমরা কাঠি বা ছুরি যে কোনো জিনিস দিয়ে দেখে নিতে পারো। মাঝখানটা এইভাবে আমি একটুখানি করে নিলাম। দেখো কাঠিটার মধ্যে কিন্তু একটুও লেগে যায়নি, কাঠিটা একদম পরিষ্কারভাবে উঠেছে। আর এইভাবে করে নিলে তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে। আমি আর এক জায়গা দিয়ে দেখালাম, আমি হাতের মধ্যে দেখাচ্ছি, দেখো কাঠির মধ্যে একটুও লেগে যায়নি। এখন আমি বাটিটা নামিয়ে নেবো। আর এখন কিন্তু খুব গরম, তাই সাবধানে বাটিটা নামাতে হবে। আমি একটা কাপড় নিয়েছি, কাপড় দিয়ে এইভাবে ধরে বাটিটা নামিয়ে নিলাম। এখন বাটিটা আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নেবো, গরম গরম কিন্তু উঠবে না। আর দেখো সাইড দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে, ঠান্ডা হলে কিন্তু একাই ছেড়ে দেবে। আর খুব সুন্দর হয়েছে। এরপর চলে এসেছি, এখানে সুজিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি ধারগুলো একটু ছাড়িয়ে নিলাম। এই ধারটা ছাড়িয়ে নিলে সুজিটা কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। গরম গরম করতে গেলে এই জিনিসটা কিন্তু উঠবে না। ধারটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এরকম একটা আমি থালা নিয়ে নিলাম। থালাটা সুজির উপরে নিয়ে এভাবে সুজিটা আমি উল্টিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে একটু ট্যাপ করে নিলাম, তাহলে সুজিটা কিন্তু সহজেই ছেড়ে দেবে।
বন্ধুরা দেখো সুজিটা খুব সুন্দরভাবে উঠেছে আর বাটির মধ্যে কিন্তু একটুও লেগে নেই। এবার আমি এটা সোজা করে নিলাম। আর কতটা নরম তুলতুলে হয়েছে তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো, দারুণ হয়েছে। মাঝখান থেকে একটু কেটে আমি তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে ভেতরটা। এইভাবে করলে সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, একটা হালকা ফুলকা রেসিপি। বন্ধুরা এবার আমি নিয়ে নিলাম ভেতরটা, দেখো কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এইভাবে করলে সকালবেলা ব্রেকফাস্ট বা চা করার আগে তোমরা এইভাবে করে নিতে পারবে, দারুণ হয়েছে কিন্তু। তাহলে আজকে আমার এই ব্রেকফাস্টটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এটা কিন্তু খুব হেলদি breakfast recipe, বাচ্চাটাও করে দিলে খুব পছন্দ করবে, কিন্তু আপনারা টিফিনও করে দিতে পারেন। এবার আমি এই সকালে ব্রেকফাস্টটা এইভাবে পিস পিস করে কেটে নিলাম। আমি এইভাবে কাটছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। এবার একটা এরকম প্লেট নিলাম, এর মধ্যে আমি এই ব্রেকফাস্টটা সার্ভ করে নিলাম। এটা তোমরা এইভাবে খেতে পারো বা একটু টমেটো সস নিয়ে নিতে পারো, কিন্তু এইভাবে খেতে দুর্দান্ত লাগবে।